গ্যাসে আমার ধানের পুইরা শেষ করছে। আরে সর্বনাশ রে, রে। সর্বনাশ, আমার সর্বনাশ, আমি কি খামু? আই রে, আমি বাচ্চা কাচ্চা নিয়ে খামু কি? হ্যাঁ, আই রে, আরে ধান রে, ধান। এই কি করছে, হ্যাঁ? খোলার গ্যাসে আমার ধান পুইরা সব শেষ হয়ে গেছে। আমার 60 ডিসিমল জায়গা, আমার সর্বনাশ। সম্বল, আমি এখন অসহায় হয়ে গেছি। আমার খুব ইট খোলার আমি বিচার চাই।
আমার বাসা হচ্ছে সাটুরিয়া উপজেলার হরগজ গ্রামের হরগজ পূর্বনগর চক। আমাদের যে চকটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের ধানগুলোর কি অবস্থা হয়ে গেছে। আমরা মানে প্রায় 20 দিন আগে আমাদের ধান হঠাৎ এরকম মরা শুরু হওয়ার পরে আমরা কৃষি অফিসারকে জানাই। ওনারা ওনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে আমাদের এখানে আসেন। পর্যবেক্ষণ করার পরে ওনারা আমাদেরকে জানান যে আসলে এখানে ইট ভাটার গ্যাসের কারণে এরকম হয়েছে। তারপরে হচ্ছে কৃষি অফিসার বলে যে আমাদের ইট খোলায় যাওয়ার জন্য। আমরা এখানে গেলে ওনারা আমাদের সাথে দুর্ব্যবহার করে এবং এর কোনো সুরাহা করে না। তারপরে আমরা কোনো মানে কুল কিনারা না পেয়ে আমাদের মহামান্য ইউএনওর কাছে যাই। প্রায় 4 তারিখের দিকে আমরা একটা লিখিত অ্যাপ্লিকেশন দিয়ে আসি সবাই। কিন্তু ওই লিখিত অ্যাপ্লিকেশন দেওয়ার 15 দিন পরে আজকে আমরা গিয়েছিলাম, কিন্তু সেই বিষয়ে কোনো মানে সুফলজনক ব্যবস্থা আমরা পাইনি। এ বিষয়ে আসলে আমরা হবে আসলে আমাদের সকলের দাবি, মানে এই শুধু ধান না, এই ইটভাটার কারণে আরো অনেক পরিবেশগত ক্ষয়ক্ষতি হয়। আমরা সকলের দাবি হচ্ছে ইট খোলা বন্ধ হয়ে যাক এবং আমরা সকলেই ক্ষতিপূরণ, এই ধানের সকল ক্ষতিপূরণ দেওয়া হোক।
কত বিঘা জায়গা ক্ষয়ক্ষতি হয়েছে?
টোটাল আমাদের এই যে এইটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 100 বিঘার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। যদি দেখতে পাবেন, দেখবেন আশেপাশে সব ধরনের ফসলই আছে। একটা তিন ফসলি জমির পাশে এরকম ইট ভাটার তো আসলে কোনো যৌক্তিক কারণ আমি দেখতে পাই না। যদিও
যে একটা ইট খোলা আছে, ওই ইট খোলার বিষাক্ত ধোঁয়া গ্যাসের কারণে আমাদের ধানগুলো পুড়ে শেষ। আমার একটা প্রজেক্টে প্রায় 15-16 পাখি জায়গা, তার অর্ধেক খেতি পুড়ে শেষ। ধান শতকরা 80%ই পুড়ে গেছে। আমরা শেষ, আমরা কৃষক সব নিঃস্ব হয়ে গেছি মোটে।
আসসালামু আলাইকুম। আমাদের কৃষি জমির পাশেই সাইডে একটা খোলা আছে, ব্রিক্স, যমুনা ব্রিক্স। কিছুদিন আগে সেই খোলা বন্ধ করে দিয়েছে। কিন্তু বন্ধ করে দেওয়ার পর ওখানে একটা নিয়ম আছে যে বন্ধ করার পরে যদি মোটরটা যদি ঠিক মতো চালু রাখে, ইট পোড়া শেষ হওয়ার পরে যদি চালু রাখে, ওইটার ভিতরে যে একটা গ্যাস আছে, গ্যাসটা উপর থেকে উড়ে যায়। কিন্তু এরা করছে কি, ওই ইট পোড়া বন্ধ করে দিয়ে মেশিন বন্ধ করে দিচ্ছে। ওইটার যে একটা গরম হাওয়া আছে, ওই হাওয়াটা তখন আবার দক্ষিণা বাতাস ছিল, প্রচুর দক্ষিণা বাতাস, ওই হাওয়াটা দক্ষিণ দিকে চলে আসার কারণে এই যে ধানের এই অবস্থা, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ধানের চিটা, এই যে নিচেও দেখেন, এই যে ধান চিটা হয়ে গেছে। আমরা
আমাদের
সাটুরিয়া উপজেলা হরগজ পূর্বনগরে আমাদের এখানে পার্শ্ববর্তী ইটভাটার গ্যাসের কারণে আমাদের বেশ কিছু কৃষকের প্রায় ৭৫ বিঘা জমিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে আমাদের একটা তদন্ত কমিটি কাজ করছে, আসলে ইন্ডিভিজুয়াল কোন কৃষকের কতটুকু ক্ষতি হয়েছে। তদন্ত রিপোর্ট পাওয়ার পরে আমরা উপজেলা প্রশাসনের সাথে বসে আমরা এটা কৃষকের ক্ষতিপূরণের বিষয়ে কাজ করব। ধন্যবাদ আপনাকে।